নমস্কার বন্ধুরা, আমি তরুণ। তোমরা দেখছো আমার Garden With Tarun channel. বন্ধুরা, আমি দেখাবো আমার বাগানের এডেনিয়াম ফুল গাছ। ছোটোবেলা থেকেই গাছের প্রতি আমার ভালো লাগা। নার্সারি থেকে গাছ সংগ্রহ করে সেগুলোকে ছোট থেকে বড় করা, তারপর তা থেকে নতুন চারা গাছ তৈরি করে আমি একটা ছোট বাগান তৈরি করেছি। এটাই প্রকৃতি থেকে পাওয়া আমার সেরা উপহার। আমার বাগানে যে সমস্ত এডেনিয়াম ফুল গাছ আছে সেগুলো আমি নিজেই রোজি ভ্যারাইটির গ্রাফটিং করেছি। তোমরা আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছ এটা রোজি ভ্যারাইটির একটা এডেনিয়াম ফুল গাছ। এই ফুলটির রং খুবই সুন্দর। গাছটিতে অনেক ডাল রয়েছে আর প্রত্যেকটা ডালেই ফুলের কড়ি দেখা যাচ্ছে। এই গাছটিতে ফুল আর ডালের পাশাপাশি কডেক্সও দেখতে খুবই সুন্দর। এরপর আমি দেখাবো আরেকটি রোজি ভ্যারাইটির গাছ। এই গাছটির বয়স প্রায় আড়াই বছর। গাছটিতে অনেক মাল্টি ব্রাঞ্চ আছে আর অনেক ফুলের কড়িও আছে। এরপর আর একটি গাছ দেখাচ্ছি। এই গাছটিতে অনেক ফুল ফুটেছিল এবং এই গাছটিতে ফুলের কড়িও আছে। এই গাছটি আমার বাগানের অনেক বছরের পুরনো গাছ। আমি গাছগুলোতে প্রতি মাসে একবার করে বিভিন্ন ধরনের সার দিয়ে থাকি আর দুই দিন পর পর জল দিয়ে থাকি। এভাবেই আমি গাছ পরিচর্যা করে থাকি। গোলাপ ফুলের মতো এই ফুলও দেখতে খুবই সুন্দর। এই গাছ মরুভূমিতে হয় বলে একে মরু গোলাপ বা ডিজার্ট রোজ বলা হয়। অন্যান্য ফুল গাছের তুলনায় এই গাছ খুবই কম খরচে আর অল্প যত্নেই বাগানে রাখা যায়। বছরের বেশিরভাগ সময়ই গাছে ফুল থাকে। এই গাছ বেশি জল পছন্দ করে না, তাই গাছের গোড়ায় যাতে জল না জমে তার জন্য টবে সয়েল মিডিয়া আর ড্রেনেজ সিস্টেম যাতে ঠিকঠাক থাকে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখা দরকার। আরও একটি রোজি ভ্যারাইটি দেখাচ্ছি। হলুদ রঙের এই ফুলটি আমার কাছে খুবই প্রিয়। এই গাছটি আমার বাগানের অনেক বছরের পুরনো গাছ।
আমার ভিডিওর আপডেট পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।